নমস্কার বন্ধুরা, আমি Bapi, birds with Bapi YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন পর আমার এই ফ্রেশটা আপনাদের দেখালাম। বহুত দিন আগে ইউটিউবে ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন, যারা পাখি পোষেন, হ্যাঁ পাখি ভালোবাসেন, তারা সবাই আর কি জানেন যে বর্তমানে পাখির অবস্থা কিন্তু খুব খারাপ অবস্থা। কীরকম খারাপ অবস্থা? পাখির দাম নেই, খাওয়ানোর খরচা উঠছে না, তারপরে আপনার বিভিন্ন রকম যে নিয়ম নিষ্ঠাগুলো আছে, মানে একটা দোকান চালাতে গেলে যেমন ভ্যাট ট্যাক্স হেনা তেনা আবিজাবি আছে, সেই রকমই একটা ব্যাপার কিন্তু পাখির ক্ষেত্রেও কিন্তু তৈরি হয়েছে। তো এই সব ঝামেলার মধ্যে আমরা কেউই পাখি পুষতে চাইছি না। মুষ্টিমেয় কয়েকটা মানুষ যাদের টাকা পয়সা ভালো আছে, যারা আর কি খুব শখ, মানে প্রচণ্ড শখ, পাখি ছাড়া থাকতেই পারবে না, তো সেই রকম মানুষেরা আর কি পাখি রেখেছে এবং যেগুলো সরকারি পেপারস রাখার কর্তব্য আর কি পাখি পুষতে গেলে, সেইগুলো রাখছে। তো আমিও কিছু পাখি রেখেছি, রাখিনি তা না। তো মাঝে চ্যানেলটায় ভিডিও ছাড়া পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম, এর আগে একটা ভিডিও ছেড়েছি। তো যাই হোক, আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে আর কি, তাদের কিন্তু এখনও পর্যন্ত রেসপন্স আসছে। কীরকম রেসপন্স যদি বলা যায়, তাহলে বলতেই হয় যে সাবস্ক্রাইব কিন্তু দিন দিন বাড়তেই আছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কোনো কোনো আমার মানে খুবই যারা প্রিয় আর কি, হ্যাঁ আমার ভিডিও দেখে এসেছে, আমার কথাবার্তা শুনে এসেছে, তারা কিন্তু ফোন করে বলছে কি ব্যাপার বাপিদা ভিডিও দিচ্ছেন না। তো যাই হোক, আমি চেষ্টা করব চেষ্টা করব মানে করতেই হবে আর কি, তাদের ভালোবাসার জন্যে। হ্যাঁ, তো তাদের ভালোবাসার জন্যে ভিডিও করতেই হবে, ভিডিও ছাড়তেই হবে। তো আবার আমি ভিডিও ছাড়া শুরু করব। যেরকম যা আছে, যা নিয়ে কাজ করছি, সেই ধরনের ভিডিওই আপনাদের সামনে আমি কিন্তু তুলে ধরব। যাই হোক, পাখি থেকে একটা ইনকামের জায়গা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। তাই বলে কি পাখি পুষছি না? পাখি পুষছি, অবশ্যই পাখি আছে। হ্যাঁ, অনেকেই ফোন করছেন আপনারা যে দাদা পাখি আছে না নেই, সব ছেড়ে দিয়েছেন নাকি। তো যে সমস্ত পাখি আছে সেগুলো আপনাদের দেখাবো, এবং তার সাথে সাথে আর কি নিয়ে আমি কাজ করছি সেগুলো আপনাদের দেখাবো। তো আপনারা যেই রকম প্রথম থেকে আমার পাশে ছিলেন, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করছিলেন, ভিডিও দেখছিলেন, শেয়ার করছিলেন, লাইক শেয়ার কমেন্ট করছিলেন, সেরকম কিন্তু অবশ্যই আপনাদের মানে এই সাপোর্টটা আমার দরকার সবার কাছ থেকে। তো ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।